আজ আমাদের ন্যায় বিচারের আন্দোলনের সতেরোতম দিন। জাস্টিস মানে কি, ন্যায় বিচার মানে কি, কিভাবে দ্রুত জাস্টিস পাবো, এই প্রশ্নটা আমাদের জুনিয়র ডাক্তার সহ সমস্ত মানুষের কাছে বারবার আসছে। ন তারিখের নারকীয় ঘটনায় কে বা কারা আসল অপরাধী, তাদের অতি দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তি তো ন্যায় বিচারের প্রধানতম দিক। এই তদন্ত প্রক্রিয়া এখন সিবিআই ও সুপ্রিম কোর্টের অধীন, কিন্তু তদন্ত প্রক্রিয়ার বাস্তব কোনো অগ্রগতি গত ষোলো দিনেও আমরা জানতে পারছি না। ঘটনার পরের দিনই সঞ্জয় রায় গ্রেপ্তার হলেও সেদিনের ঘটনায় ও পরবর্তী বহু কিছুতে অনেক অসঙ্গতি থাকছে, যা আমাদের ক্রমশ বিচলিত করে তুলছে। এসব জানতে গত পরশু আমাদের প্রতিনিধি দল সিবিআই অফিসে দেখা করেন। আমাদের জানানো হয় যে যেহেতু তারা সুপ্রিম কোর্টে রিপোর্ট দিতে আইনত বাধ্য, তাই আমাদের বা মিডিয়া কাউকেই তদন্তের কোনো ব্যাপারে জানাতে তারা অপারগ। যদিও বহু মিডিয়াতে সিবিআই সূত্র থেকে পাওয়া বলে বিভিন্ন ন্যারেটিভ প্রচারিত হচ্ছে, যা সত্য মিথ্যা সম্পর্কে আমরা জানি না। কিন্তু ন তারিখের পর থেকে এতদিনের ঘটনাক্রম যে দিকে এগিয়েছে, তাতে আজ দিনের আলোর মতো পরিষ্কার যে জাস্টিস পাওয়ার পথে কারা কারা প্রথম থেকেই বাধা হয়ে দাঁড়িয়েছে এবং এখনও পরোক্ষভাবে হয়ে চলেছে। ন তারিখের পর থেকে কেটে যাওয়া প্রত্যেকটা মিনিটে আমরা অনুভব করছি যে justice delayed is justice denied, এবং যারা এই জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ না করলে আমাদের ন্যায় বিচার পাওয়ার দিকে আমরা এক পাও এগিয়েছি বলে আমরা মনে করছি না। প্রথমত, আমরা প্রথম থেকেই তদন্ত প্রক্রিয়ায় পুলিশি ভূমিকার সন্দেহের কথা জানিয়ে বিচার বিভাগীয় তদন্তের দাবি করেছিলাম। মহামান্য সুপ্রিম কোর্টের গত শুনানি থেকে আমাদের এই বক্তব্যই আরও দৃঢ় হয়েছে। সিবিআই কোর্টে জানিয়েছে যে পাঁচ দিন পর যখন তারা তদন্তের ভার পেয়েছে, তখন ইতিমধ্যে অপরাধের ঘটনাস্থল অল্টার্ড, যা কিনা তাদের তদন্ত প্রক্রিয়াকে অত্যন্ত কঠিন করে তুলেছে। এর দায় অবশ্যই প্রাথমিক তদন্তের ভার যাদের হাতে ছিল সেই পুলিশ এবং হাসপাতাল প্রশাসনের। ন তারিখের ঘটনা ঘটে যাওয়ার পর পুলিশের যা ভূমিকা থেকেছে তা যে অত্যন্ত নক্কারজনক, তা মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন বক্তব্যেও স্পষ্ট। সুপ্রিম কোর্টের বিচারপতি জে বি পারদিওয়ালা এমনকি এই মন্তব্য করেছেন যে তার ত্রিশ বছরের কর্মজীবনে কোনো তদন্ত প্রক্রিয়ায় পুলিশের এরকম নক্কারজনক ভূমিকা তারা দেখেননি। খুবই সন্দেহজনক তৎপরতায় সিবিআই তদন্তভার নেওয়ার আগেই রাজ্য পুলিশের উপস্থিতিতে এবং কোনো অজ্ঞাত হায়ার অথরিটির নির্দেশে সেমিনার রুম সংলগ্ন রুমগুলিকে ভেঙে নতুন কনস্ট্রাকশনের কাজ শুরু হয়। এরপর আমরা দেখলাম এরপর আমরা দেখলাম চোদ্দই আগস্ট অত্যন্ত সুপরিকল্পিতভাবে যেভাবে বহিরাগত গুন্ডাদের দিয়ে আরজি করে ধর্ণা মঞ্চে হামলা চালানো হলো, তার স্পষ্ট উদ্দেশ্য ছিল আন্দোলনকারী জুনিয়র ডাক্তার পড়ুয়াদের ভয় দেখানো ও তথ্য প্রমাণ লোপাট। অন ক্যামেরা আমরা দেখতে পাই যে দুষ্কৃতীর দল ইমার্জেন্সি গেট ভেঙে একটি ফ্লোরে কোনো রকম ভাঙচুর না করে সেমিনার রুম খুঁজতে অন্য ফ্লোরগুলিতে ভাঙচুর চালায়। এই হামলার সময়ে সেদিনের পুলিশি নিষ্ক্রিয়তা আমাদের কাছে অত্যন্ত যন্ত্রণাদায়ক। একদিকে তারা সুরক্ষা দিতে ও তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা আটকাতে পুরোপুরি ব্যর্থ হয়েছেন। সবথেকে হতাশাজনক হলো এই হামলার পর কলকাতা পুলিশ প্রশাসনের অসংবেদনশীল এবং ঔদ্ধত্যপূর্ণ আচরণ। যেভাবে তারা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার ওপর গোটা হামলার দায় চাপিয়ে দিয়েছিলেন, তা অত্যন্ত সচেতনভাবে হামলার আসল উদ্দেশ্যকে আড়াল করার জন্যই করা হয়েছে, এটা নিয়ে আমাদের আর কোনো সন্দেহ নেই। ফলে স্পষ্টতই আমাদের চোখে কলকাতা পুলিশ প্রশাসন জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে ও ন্যায় বিচারকে বিলম্বিত করার পথে মূল ভূমিকা নিয়েছে। এবার আসি দ্বিতীয় যে শক্তিটি জাস্টিস পাওয়ার পথে সক্রিয় বাধা সৃষ্টি করে চলেছে তার প্রসঙ্গে।